ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন। এটা কি যাচ্ছে? পিওর সিল্কের বাটিক যাচ্ছে এটা। ঠিক আছে, নেক্সট কালার অপশন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
বিপি দিয়ে 3200 টাকা।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন। এটা কি যাচ্ছে ভাই?
মুর্শিদাবাদ সিল্ক, মুর্শিদাবাদ সিল্ক, ব্লাউজ পিস ছাড়া, বিপি ছাড়া।
হ্যাঁ, মুর্শিদাবাদ সিল্ক। ঠিক আছে। হ্যাঁ, বিপি ছাড়া। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট কালার অপশন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কালার দেখে দিলাম।
হ্যাঁ, কালার দেখিয়ে দাও। ভাই এটা একটু খুলে দেখো। মানে এত গরমে সমস্যা হচ্ছে, আমি দাঁড়াতে পারছি না, ওটা মাথা ঘোরাচ্ছে, এর জন্য বসে বসে দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, ঠিক আছে।
এটা 2600, ব্লাউজ পিস ছাড়া
আপনাদের এটা ব্লাউজ পিস ছাড়া 2600 টাকা মাত্র।
2600।
মানে তোমাদের এখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে না?
আমি যখন প্রথম আসলাম তখন আমার খুব অসুবিধা হতো
আমি কিন্তু এসে আপনাদের দোকানে ফার্স্ট মানে আসি, আমি দাঁড়াতে পারছি না, আমার এত মাথা ঘোরাচ্ছে।
না, প্রথম দিকে খুব অসুবিধা হতো।
এটা আঁচল, এটা গায়ে
হ্যাঁ, আমার খুব প্রবলেম হচ্ছে, মানে নিঃশ্বাস নিতেও সমস্যা হচ্ছে, এরকম ব্যাপার।
লিলেন কটন।
ঠিক আছে, মাথার উপরে ফ্যান থাকলে প্রবলেম হতো না, অ্যাকচুয়ালি মাথার উপরে ফ্যান নেই। ভাবলাম কয়েকটা ভিডিও করে নিয়ে যাবো আজকে।
এগুলো কালার।
কাকুর দোকানে হাওয়া, কাকুর দোকানে বলছি, কাকুর মাথার উপরে ফ্যানটা হাওয়াটা আসতে পারে একটু ভালো লাগছে। ঠিক আছে, দাম সেম যাচ্ছে তো ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, এই কালারটা, এটা কি রাখবো?
গরমে আর হাঁটার সময় দোকানে যাবে।
অনেক ভালো হবে গরমের মধ্যে।
এটা দেখানোর পর কালার দেখিয়ে দিও। হ্যাঁ
এই দেখ।
বডি রেডি।
হ্যাঁ, আছে, এই যে অল ওভার এরকম, এই
ঠিক আছে,
ও আচ্ছা, ওটা মাঝখানটা ওরকম।
মাঝখানটাতে। হ্যাঁ,
আচ্ছা।
কালার এগুলো কালার অপশন আছে। এখানে জল ঢোকে না গো।
2600 টাকা।
বিপি দিয়ে 3200 টাকা।
হ্যাঁ 3200।
বিপি দিয়ে 3200।
এটা কি মুর্শিদাবাদ?
মুর্শিদাবাদ সিল্ক।
এইটা কি
এটা হাপাবাদ।
কুচি আঁচল, কুচি আঁচল।
কুচি আঁচল? ঠিক আছে,
দাদা ওইটা দিন আর শাড়ির তো কালার দেখলাম।
কালার দেখলেন তো, অনেকগুলো কালার দেখিয়েছি।
হয়েছে, ঠিক আছে।
এই কালার দেখিয়ে দিলাম।
হ্যাঁ কালার দেখিয়ে দাও। এগুলো কিন্তু কালার যাচ্ছে। হ্যাঁ প্রত্যেক কটা। দাম বলেছিলে ভাই?
3200।
3200 টাকা। ঠিক আছে। পিওর সিল্কের বাটিক যাচ্ছে এটা। ঠিক আছে, 3400 টাকা মাত্র।
3400 টাকা।
হ্যাঁ ঠিক আছে,
কালার দেখিয়ে যাবে।
ঠিক আছে,
হ্যান্ডবাটি,
ঠিক আছে।
হ্যান্ডবাটি বলছি না, হ্যান্ড
এটা হ্যান্ড প্রিন্ট পিওর সিল্ক যাচ্ছে। হ্যাঁ
ওইগুলো কি সেই দাদা? ওগুলো হলুদ হলুদগুলো
পিওর সিল্ক। কি লাগবে বলুন আপনার?
ঠিক আছে,
3400 টাকা।
3400।
রিটার্নটা অল্প বয়সী মেয়ে করবে দাদা, রিটার্ন।
ওইগুলো দেখুন,
হ্যাঁ,
ওইগুলো দেখুন তিনটে, ওর মধ্যে কোনোটা।
আমি দেখলে কি হয়ে যাবে?
আঁচল কলমকারি, কলমকারিটা দেখো, আঁচল ব্লাউজ কলমকারি,
ঠিক আছে। ও আচ্ছা ভাই, হ্যাঁ দেখাও তো কি বলছে।
ঠিক আছে? এটা স্টাইলটা চেঞ্জ আছে।
ও এটা আঁচল আর ব্লাউজটা কলমকারি যাবে। ঠিক আছে। কালকে ভাই একটু ওই হাতটা উঁচু করো। হ্যাঁ ঠিক আছে। দাম বলবে এটার? হ্যাঁ দাম 3500।
হুম, এটা 3500।
এটার কি আঁচল আর ওই কি বলে ব্লাউজ পিসটা আলাদা যাবে, কলমকারি।
কালার দেখা
ও এগুলো কালার যাচ্ছে। ঠিক আছে, সুন্দর। এরপরে নেক্সট এটা কি যাচ্ছে ভাই?
বিষ্ণুপুরি কাতান
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে, 4500।
4500।
বিষ্ণুপুরি কাতান যাচ্ছে 4500 টাকা দাম মাত্র। হ্যাঁ, আমি তোমাদের ঠিক করে সেরকম দেখাতে পারছি না, কারণ আমি বসে ভিডিওটা করছি, আমি দাঁড়াতেই পারছি না, আমার এত শরীরটা খারাপ লাগছে। বলবো প্লিজ ভিডিওটা দেখার পর একটু লাইক করে দিও, চুপি চুপি চলে যেও না। এরপরে নেক্সট যাচ্ছে ডুয়েল টোন শেডের ওপর। ভাই এটা খুব সুন্দর যাচ্ছে শাড়িটা। ঠিক আছে, ঠিক আছে,
বলছি যদি এ হয় চেঞ্জ হবে,
ডিফেক্ট হলে চেঞ্জ করে দেবো।
এমনি হলে চেঞ্জ হবে?
না না, এমনি চেঞ্জ হবে।
ঠিক আছে।
কালার দেখেই দাও।
হ্যাঁ কালার দেখি দাও। আচ্ছা এগুলো কিন্তু যাচ্ছে কালার অপশন। হ্যাঁ ঠিক আছে।
এ নিন
ও ভাই ওগুলো কি শাড়ি গো? ওই যে দেখো কাকুর ওখানে,
তসর।
তসর,
দেখাও না দু একটা।
ও ওই লাইট কালারটা দেওয়া নেই, লাইট কালারটা দেবো, লাইট কালারটা।
হ্যাঁ তসরের একটু কালেকশন দেখায় তোমাদের।
নতুন কালেকশন।
এটা নতুন, আগের ওগুলো দেখানো রয়েছে না? ঠিক আছে, নতুন কালেকশনটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু জেন হ্যান্ডলুম জেন ক্রিয়েশনের কালেকশন শেয়ার করছি। আজকের ভিডিওটা খুব বেশি বড় করবো না, কারণ আমার শরীরটাই ভালো লাগছে না। তো আশা করবো ভিডিওটা যতদূর দেখেছো ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম কি ভিডিও দেখতে চাও। একটু বেশি বেশি করে লাইক করো যাতে নেক্সট টাইম আমি ভিডিও আপলোড করতে পারি। আর নোটিফিকেশন বেলটাও কিন্তু অল করে দিও। এটা যাচ্ছে কি জরি তসর, বুঝলাম।
জরি তসর
এটা শাড়িটার নাম কি? বাপ্তা?
না, জড়ি তসর।
ও সরি, জরি নামই জরি তসর, এটার নাম যাচ্ছে হচ্ছে জরি তসর। হ্যাঁ ঠিক আছে, বাও।
কটন গাদোয়াল আছে দাদা? কটন গাদোয়াল
গাদোয়াল আছে তো, ওই যে দেখুন টাঙানো রয়েছে সব।
আছে।
এই ডেলি বড় তখন কত করে দিচ্ছেন?
কোনটা? 3900 টাকা।
এটার দাম যাচ্ছে 3900 টাকা মাত্র।
আর কটন গাদোয়াল আছে? কটন গাদোয়াল
ওইগুলো ওগুলো গাদোয়াল প্রিন্ট নেই আমার কাছে।
ব্যাস এটুকুই খোলো ভাই, ওইটুকুই খোলো, এটা বন্ধ করো, ব্যাস এটুকুই থাক। ঠিক আছে, ইয়ে দেখিয়ে দাও এবার। ঠিক আছে, আজকে কিন্তু তোমাদেরকে সবই পিওরের কালেকশন দেখালাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? না ঠিক আছে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওদিকটা হচ্ছে খানাহাটের সিঁড়িটা রয়েছে, এখান থেকে সোজা আসলেই তোমরা কিন্তু জেন হ্যান্ডলুম জেন ক্রিয়েশনটা পেয়ে যাবে সবটা। এই যে রয়েছে এই কাকুর দোকান। আর স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি কোনো নাম্বার মেনশন করিনি, ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সটা চেক করে নেবে, ওখানে কিন্তু নাম্বারটা কিন্তু প্রোভাইড করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবে।